শুষ্ক মৌসুমে তিস্তার পানি প্রবাহ পাঁচ হাজার কিউসেক থাকার কথা থাকলেও ভারতের একতরফা পানি প্রত্যাহারে তা নেমেছে চারশো কিউসেকে। শুধু পানির অভাবে প্রতি বছর দশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে তিস্তা অববাহিকায়।
ভিন্ন ধর্মী আজকের এই প্রতিবাদ, এই চরের মাঝখানে, নদীর মাঝখানে যে চর যেখানে, সেই চরের মধ্যে তারা এই অনুষ্ঠান, এই আয়োজন করেছেন, যে আয়োজনের মধ্য দিয়ে ভারতকে আবারও তারা প্রতিবাদ জানান, ভারতকে একটি মেসেজ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন যেন তারা এখান থেকে তাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের বাংলাদেশের যে ন্যায্য হিস্সা, যে পানি, সেটি যেন দেওয়া হয়।
কাটাতেই নয়, আমি তথ্য দিয়ে রাখি যে নীলফামারী থেকে গাইবান্ধার সুন্দরগঞ্জ, এই যে পাঁচ উপজেলা জেলা রয়েছেন, পাঁচ জেলার এগারোটি পয়েন্টে কিন্তু আজকে এক যোগে এই কর্মসূচি শুরু হবে বিকেল চারটায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই কর্মসূচির উদ্বোধন করবেন। যেহেতু এই একটি সবচেয়ে মানে সাম্প্রতিক সময়ের মধ্যে সব থেকে বড় এই কর্মসূচি এটি, এই কর্মসূচির মাধ্যমে একটি আন্তর্জাতিক মহলে একটি চাপ প্রয়োগ করতে চায় স্থানীয়রা, যাতে করে তিস্তা দীর্ঘদিন ধরে যে তিস্তার নদীতে পানি পানির যে বৈষম্য সেটি করে আসা হচ্ছিল, অর্থাৎ বন্যার সময় হুটহাট করে পানি ছেড়ে দিয়ে এই অঞ্চলের মানুষের আবার বাড়িঘর সহ ব্যাপক ক্ষতি করা হয়ে থাকে, আবার শুষ্ক মৌসুমে কিন্তু একেবারেই মরুভূমি হয়ে যায়। অর্থাৎ এই যে পানি নিয়ে যে এই অঞ্চলের মানুষের সঙ্গে একটি বৈষম্য করা হচ্ছে, সেটি দীর্ঘদিনের দাবি ছিল।